আরে আরে ফাহিম, কতদিন পরে দেখা তোর সাথে আমার? হা করে তাকায় আছিস কেন? আমি রুশো। রুশো, কি ব্যাপার? আমি সেই কখন থেকে বকর বকর করতেছি, তুই কোনো কথাই কইতেছিস না। সেমনি
এক্সকিউজ মি স্যার, আমি ওর ওয়াইফ।
নাম হচ্ছে রুশো, আমি ফাহিমের ইউনিভার্সিটির বন্ধু। এতদিন পরে দেখা হয়েছে ওর সাথে আমার। আমি তাকে কত কিছু জিজ্ঞাসা করলাম, কিন্তু ও কোনো কথা বলতেছে না।
ভাইয়া, ও আসলে কথা বলতে পারে না। তিন বছর আগে ওর একটা মাইল্ড স্ট্রোক হয়, তার থেকেই ও আর কথা বলতে পারে না।
তোমার কত করে বললাম যে একটা ফ্ল্যাট কেনার ব্যবস্থা করো, তুমি দরকার হলে আমাদের বড় জামাইয়ের কাছ থেকে হেল্প নাও।
কার কাছে অগ্রগতি চান আব্বা? ও তো কানেই শোনে না।
শুনলো না কেন? ওর তো মুখে সমস্যা, কানে তো কোনো সমস্যা নাই।
ও যদি কানেই শুনতো তাহলে আপনার একই কথা বারবার রিপিট করতে হতো না।
কে বলছে আপনাকে একই কথা রিপিট করতে? আমাদের কপালে বাড়ি গাড়ি থাকলে হবে, না হলে নাই। এগুলো নিয়ে আমাদের কোনো আফসোসও নাই। আমরা তো আর অসাধুভাবে কোনো ধন সম্পদের মালিক হতে চাই না।
শালিকা কি চামেচি করলে খোঁচাটা আমারে দিলেন নাকি?
ফাহিম চলো, এই বাসা থেকে আমরা যত তাড়াতাড়ি যেতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল।
কোনো একদিন আমি ভেবেছিলাম ভালোবাসা হয়তো শর্তে বাঁধা, কিন্তু আজ তুমি প্রমাণ করেছো।
সালামত ভাই, কতক্ষণ ধরে ফোনটা বাজতাছে, ধরেন না কেন?
ফোনটা যদি এখন ধরি আজকে আর অফিসের কাজ করা লাগবে না। বারবার ফোন দিচ্ছ কেন? এই এই মুখ সামলায় কথা বলবা, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। এই তুই ফোন রাখ, রাখ তুই ফোন। আপনি ভালো আছেন, মুখে জবান নাই, ঝগড়াঝাটিও নাই। হ্যাঁ?
আস্তাগফিরুল্লাহ। কি গো বউ, তুমি তো কি পোশাক পরে রইছো?
না মা, আমি তো জানতাম না যে আপনি আসবেন।
না জানাই আইসি দেখে তোমার আজব বেশ আমি দেখতাম পারছি।
ঘুম থেকে মাত্র উঠলাম তো।
নামাজটাও পড়ছো না?
না মানে
এক ওয়াক্ত নামাজ মিস করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর কবরে জ্বলতে হইব।
এত বেলা পর্যন্ত কিন্তু ঘুমায় থাকলে চলবো না। প্রতিদিন সকালবেলা উঠা নামাজটা পড়া। এই যে আমার ভাই ভাইসা পড়ছে।
কি হচ্ছে এসব? তোমার মা তোমার বাসায় আসবে, খাবে, থাকবে, সেটাতে তো আমার কোনো সমস্যা নাই। কিন্তু উনি যে না বুঝে না দেখে উল্টাপাল্টা কমেন্ট করে, এটার সলিউশন কি?
মামি, নানি আপনার ডাকে।
ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি। আবার ডাকছে, এখন না জানি আবার কি বলবে। এইভাবে তো আবার যাওয়া যাবে না ওনার সামনে, আবার কাপড় বদলাতে। মা ডেকেছিলেন?
মাগো, তোমার ডাইনামটা বাড়ায় দাও।
এটা আপনি কি করতেছেন?
আমি কত কষ্ট করে জিন্দা বাবার দরগা থেকে আনছি। ফুয়াতি অবস্থায় অনেক নজর পড়ে, খারাপ বাতাস এসব থেকে আমার দাদা বাইরে এই তাবিজ সই সালামতে রাখ। দাও তোমার আটটা দাও, আমি সুন্দর হইরা তাবিজটা বান্ধে দিতেছি। দাও, আমার দাদা ভাই এই পৃথিবীর আলো দেখা পর্যন্ত এই তাবিজগুলো কোন যাইত না।
এবার আমি যাই মা।
তোমার মা এগুলো কি শুরু করছে? হ্যাঁ হ্যাঁ, তুমিই পড়ে থাকো, চত্ব সব। মা, আপনারা এগুলো কি করতেছেন?
অবলা প্রাণীগুলোর দিকে তোর কারোর চোখ পড়ে না।
এখানে অবলা প্রাণী কে?
কে চোখের সামনে কি মুরগিগুলি দেখতাছো না?
আপনি এগুলো আমাদের খাওয়ার জন্য আনেন নাই?
ডিম দেওয়া মুরগিগুলিকে আমি জবাই করতাম?
আপনি কি এগুলো এখানে পাল্টে আনছেন? আর মুরগি পাললে তো পুরো বাসা নষ্ট হয়ে যাবে, এগুলো পরিষ্কার করবে কে? ডিসকাস্টিং।
আমি কত শখ করে দুইটা ডিমওয়ালা মুরগি লয়ে আইছি।
মা, বাসার মধ্যে মুরগি পালনে বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিবে।
ও বাড়ির চিন্তা তুই বাদ দে, দুই চারটা আন্ডা তো ধরাই দিয়া টান হয়ে পড়বো।
মা প্লিজ এখানে এমন করো না, কালকে এগুলো জবাই করে সবাই মিলে আমরা পোলাও রোস্ট খাবো।
ফাহিম কই, ও খাইতো না?
না মা, ও খেয়ে আসছে।
তুমি খাইবে না?
না মা, আমি তো সন্ধ্যায় নুডলস খেয়েছিলাম, তাই পেটটা এখনো ভরা ভরা লাগতেছে।
পেটে বাচ্চা থাকলে পেট এমন ভরা ভরাই লাগে, রাত্রে এক মুঠো হলে খাইতে হইব। তোমার পেটে যে বাচ্চাটা আছে তার কথা তো তোমার ভাবতে হইব।
না মা, আমি পরে খাবো না।
এইসব অবহেলা কইরেই কিন্তু প্রথম জনকে মারছো, এখন কি দ্বিতীয় জনকে মারতে চাও?
আমার সন্তানকে আমি কেন মারতে যাব? আপনার ছেলে আপনার নাতিকে মেরে ফেলছে।
বাচ্চা কি তোমার পেটে ছিল নাকি আমার ছেলের পেটে? আমার ছেলেটা কথা বলতে পারে না বলে তুমি যা ইচ্ছা তাই কইতেছো। তোর বউ জাম করে সহ্য করতে পারে না তো আমি আগেই জানি।
কি কথা বলছেন যেটা আপনি সহ্য করতে পারতেছেন না? তুমি দেখতেছো না তোমার মা কি সব কথা বলতেছে? তুমি এতদিন ধরে আমাদের এভাবে ধোকা দিলে কেন?
জীবনে সুখে থাকার জন্য।
মানে?
দেখো ফাহিম, প্রতিটা বাবা মাই চায় তার সন্তান সুখে থাকে।
এভাবে ভাড়া বাসায় আর কতদিন কাটাবে? ফ্ল্যাট কেনার কথা কিছু ভাবছো?
আমি যে স্যালারি পাই সেই স্যালারি দিয়ে ঢাকা শহরে মানে ফ্ল্যাট কেনা it's very tough আমার কাছে।
বড় যাও, এই বয়সেই ঢাকা শহরে দুই দুইটা ফ্ল্যাটের মালিক।
আসলে দুলাভাই যেভাবে বাড়ি গাড়ি করছে আমি সেভাবে বাড়ি গাড়ি করতে চাই না।
কিভাবে বাড়ি করছি মানে কি বুঝাইতে চাও তুমি?
যেটা সত্য আমি সেটা বলতে চাই, এবং এই সত্যটা সবাই জানি। আমি
তুমি কি দুদকের ম্যাজিস্ট্রেট হয়ে গেছো?
এটা গভর্নমেন্ট অফিসে চাকরি করে সামান্য ক্লার্ক কিভাবে ঢাকা শহরে দুইটা ফ্ল্যাটের মালিক হতে পারে?
I stupid idiot nonsense!
আপনি উত্তেজিত হচ্ছেন?
উত্তেজিত কি দেখছিস তুই? ফকিন্নির বাচ্চাটাকে আমার চোখের সামনে তোকে বলছি।
এই ফকিন্নি কারে বলতেছেন?
আর তোমাকে কে বলছিল ওদের সাথে এত কথা বলতে?
ওরা আমাকে একের পর এক কথা শোনাই যাচ্ছে, আর আমি চুপ করে থাকবো, কিছুই বলবো না।
আমি আর কথা বাড়াইতে চাই না, কথা বাড়াইলেই বাড়বে।
আজকে যা বলা তুমি বলো, আমি শুনবো, বলো।
তুমি কি বারবার আমাকে এই না না, তুমি কথা বলো আমার সাথে।
কখন বললাম মারবো? আমি কখন মারবো?
তুমি কার্যটাকে দেখা।
আমার সামনে থেকে সরো।
আল্লাহর অশেষ রহমতে উনি এখন পুরোপুরি সুস্থ। I am really sorry Fahim সাহেব, আপনাদের বাচ্চাকে বাঁচানো সম্ভব হয়নি।
বাবা কোথায় নিয়ে যাচ্ছেন অর্পাকে?
আচ্ছা তুমি
খুব মায়া লাগে এখন ওয়াইফের জন্য না? ভোরে মারছো তখন মনে ছিল না?
আমার মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, তোর মতো অমানুষের কাছে আমার মেয়ে আমি দিব না।
তার বানাইছিল, এই সিডিটা দিয়ে গেছে।
আল্লাহর অশেষ রহমতে উনি এখন বিপদমুক্ত।
I am sorry ভাই, বাবা আর দুলা ভাই এসে আমার কাছে কি না কি বললো, একটা পেপারে সাইন করে নিছে। প্লিজ মাফ করে দিন, I am sorry. Fahim, তোমার গলায় কি হয়েছে? ডক্টর,
উনি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। ব্রেন স্ট্রোকের ফলে ব্রোকাস যে এরিয়াটা, উনি আমাদের সমস্ত কথা বুঝতে পারছেন, কিন্তু কথা বলার শক্তিটা ওনার নেই।
কি আর কোনোদিন ঠিক হবে না?
উনি পুরোপুরি ঠিক হবে কিনা সেটা এখনই বলা সম্পূর্ণ অসম্ভব।
ফাহিম, আমার কথা শোনো ফাহিম, তুমি কোনো কথা না বলে তো আমি বুঝতে পারি, তাই না? আমিও তো তোমাকে ভালোবাসি, আর কি লাগবে আমাদের বলো? কিছু লাগবে না, তোমার কথা বলতে হবে না, আমি এমনিতেই সব বুঝে যাবো।
আমি আমি অর্পা
হ্যাপি অ্যানিভার্সারি।
এক বছর পার হয়ে গেল, গত এক বছরে এমন কোনো সিঙ্গেল মোমেন্ট আসে নাই যেখানে অর্পার সাথে আমার ঝগড়া হয়েছে।
তুমি অন্তত আমার সাথে বিষয়টা শেয়ার করতে পারতে।
তুমি জানো, আবার যেদিন আমার কণ্ঠস্বর ফেরত পেলাম, আমি সবার আগে তোমার কাছে ছুটে গেছি তোমাকে বলার জন্য যে আমি আবার আমি আবার কথা বলতে পারতেছি। তোমাকে দেখার পর আমার মনে হলো যে আমি যদি আমি যদি আবার কোনো ভুল করে বসে কথার মাধ্যমে তোমাকে কষ্ট দিয়ে ফেলি, তাহলে আমি তোমাকে কিছু বলতে পারি না। এই কারণে নিজের কণ্ঠস্বরকে স্তব্ধ করে রাখছি।